এই মুহূর্তে সব থেকে বড় আপডেট বন্ধুরা, রাজ্যে আগামী 2-3 দিনের মধ্যেই চালু হতে পারে বিএ ফার্স্ট ইয়ার ভর্তি। অর্থাৎ কলেজে ভর্তির যে বিজ্ঞপ্তি আগামী সোম থেকে বুধবারের মধ্যেই এই বিজ্ঞপ্তি জারি হতে পারে এবং যেদিনই বিজ্ঞপ্তি জারি হবে সেদিন থেকেই নতুন পোর্টাল চালু হয়ে যাবে। এতদিন ধরে যারা 8ই মে সম্ভবত রেজাল্ট বেরিয়েছিল উচ্চ মাধ্যমিকে, তারপর থেকে অনেকে অপেক্ষা করে রয়েছেন যে কবে থেকে কলেজে ভর্তি শুরু হবে। আগের নিয়ম বাদ গেছে এখন। আগে যেমন প্রতিটি কলেজে ভর্তি হতে গেলে তাদের নিজস্ব পোর্টাল থেকে আপনাকে আবেদন করতে হতো, এরকমভাবে যদি আপনি 10টা কলেজে ভর্তি হতে জন্য আবেদন করেন বা 2টা 3টা কলেজে আবেদন করতে চান, তো সেক্ষেত্রে আপনাকে তার সেই কলেজের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে আপনাকে আলাদা আলাদা করে আবেদন করতে হতো। মানে প্রতিটি কলেজের জন্য একটা আলাদা করে ওয়েবসাইট থাকতো। কিন্তু 2023 থেকেই তার একটা নতুন করে নিয়ম চালু হয়েছিল, যেটা 2023-এও ইচ্ছা করেও চালু করা যায়নি, কিন্তু 2024 সালে এটা চালু করা হচ্ছে। সারা পশ্চিমবঙ্গ মিলে একটি মাত্রই ওয়েবসাইট থাকবে যেখান থেকে আপনি সমস্ত কলেজে ভর্তি হতে পারবেন। মানে আপনি একটি ছাত্র বা ছাত্রী এই একটাই ওয়েবসাইট থেকে ভর্তি হতে পারবে এবং সেখানে আপনি সর্বোচ্চ 25টি কলেজের জন্য আবেদন করতে পারবেন। 25টি কলেজে ভর্তি হওয়ার জন্য আপনি আবেদন করতে পারবেন। দেখুন কত টাকা ফিস লাগবে, কী হবে, সব কিছু আপনাকে বলবো ভিডিওর মাধ্যমে। তবে গতকালই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি বলেছেন যে এতদিন যারা অভিজ্ঞতা যারা করেছিলেন, অলরেডি কিন্তু পোর্টাল খুলে দেওয়া হয়েছে, যেটা আপনারা দেখেছেন অলরেডি আমার ভিডিওতে। সে কলেজটা সেটা কিন্তু চালু হয়ে যাবে, সেটা আপনাকে আমি একটু পরে দেখাচ্ছি। তো প্রথমত দেখুন, মঙ্গল বুধবার চালু হতে পারে কলেজে ভর্তির অভিন্ন পোর্টাল আশ্বাস বার্তের। এটা সমস্ত কিছু প্রসেস প্রায় শেষের দিকে রয়েছে। কলেজে স্নাতক স্তরে ভর্তির অভিন্ন পোর্টাল মঙ্গলবার বা বুধবার চালু হয়ে যেতে পারে। শনিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি অনুষ্ঠানের পর সাংবাদিকের প্রশ্নের উত্তরে এমনই আশা প্রকাশ করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি জানান, মুখ্যমন্ত্রীর সঙ্গে তার এই ব্যাপারে বিস্তারিত কথাবার্তা হয়েছে। তিনি সবুজ সংকেত দিলেই এই পোর্টাল খুব তাড়াতাড়ি চালু করা হবে, আনুষ্ঠানিক ঘোষণা করা হবে। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী ভর্তির প্রত্যাশী হয়ে উদ্বেগে দিন কাটাচ্ছেন। উচ্চ মাধ্যমিকের ফল হয়েছে 8ই মে, তারপরে কেটে গিয়েছে প্রায় 40 দিন। শুধু তাই নয়, সিবিএসই দ্বাদশ এবং আইএসসির ফলও বহুদিন প্রকাশিত হয়ে গেছে, কিন্তু এখনও ভর্তি নিয়ে সরকারের তরফে কোনো রকম কোনো নোটিশ বা বিজ্ঞপ্তি জারি করা হয়নি এবং পড়ুয়াদের বহু বড় অংশে দিশেহারা হয়ে পড়েছে। শুধু পড়ুয়া নয়, অভিভাবক এবং কলেজ কর্তৃপক্ষেরও একই অবস্থা হয়েছে যে কবে থেকে প্রায় 1.5 মাস পার হয়ে গেছে, কলেজে ভর্তির কোনো নামগন্ধ নেই। একটি কলেজের নাম প্রকাশে অনিচ্ছুক অধ্যক্ষ বলেন, শেষ মুহূর্তে যদি কেন্দ্রীয় পোর্টাল বাতিল হয়ে যায় তাহলে আমরা সমস্যায় পড়ব, কারণ এই নিয়ে আমাদের প্রস্তুতি নিতে সময় লাগবে, ফলে আরও পিছিয়ে যাবে গোটা প্রক্রিয়া। তাছাড়া যেভাবে উচ্চশিক্ষা সংসদের কাছে ভর্তির টাকা জমা পড়ার কথা আলোচনা হয়েছে বলে প্রকাশ, তাতেও কিছুটা আশঙ্কায় রয়েছেন তারা।
তাদের আশঙ্কা এই টাকা কলেজের অ্যাকাউন্টে ঢুকতে দেরি হতে পারে। বিকাশ ভবনের আধিকারিকরা অবশ্য বলছেন এই আশঙ্কা একেবারেই অমূলক, যথাসময়েই টাকা পেয়ে যাবে কলেজগুলি। যে কলেজে যত টাকা অ্যাডমিশন বা অন্যান্য ফি তাই তারা পাবে। প্রসঙ্গত সর্বোচ্চ যেটা আপনাকে আগে বললাম, 25টি কলেজে একজন ছাত্র বা ছাত্রী আবেদন করতে পারবে এই একটি ওয়েবসাইট থেকেই। এখনো পর্যন্ত এটা ঠিক হয়েছে, পরবর্তীতে কলেজ পরিবর্তন করা যাবে, তখন ওই প্রার্থীর মানে আপনি যে কলেজে ভর্তি হবেন সেই কলেজ যদি আপনার ভালো না লাগে বা আপনি অন্য কলেজে ভর্তি হতে চাইছেন, তাহলে সেই টাকাটা সেই কলেজে কিন্তু আবার ট্রান্সফার হয়ে বদল হয়ে যাবে। এরপরে দেখুন আরও বলেছে, শিক্ষামন্ত্রী জানিয়েছেন বিজ্ঞপ্তি প্রকাশের দিনই পোর্টাল খুলে যাবে। তার আগে সাংবাদিক বৈঠক করে এই পোর্টালের বৈশিষ্ট্যগুলির বিশদে আলোচনা করা হবে। ভর্তি নিয়ে ছাত্রছাত্রীদের উদ্বেগ ও দুশ্চিন্তার কোনো কারণ নেই বলে আশ্বাস দিয়েছেন। আচ্ছা, এখানে অনেকে প্রশ্ন ছিল দাদা কত টাকা ফিস দিতে হবে 2024-এ? 2024-এ নোটিশ দেওয়া হয়নি, নোটিশে সমস্ত কিছু বিস্তারিত দেওয়া হবে। সেখানে আপনাকে বলবো আমি যে কিভাবে কোন কোন ডকুমেন্টস লাগবে, কত টাকা লাগবে, আপনি কোন কলেজে ভর্তি হবেন, অনার্স কোর্স করবেন, অনার্স কোর্স করলে 4 বছরের কোর্স করতে হবে, আর পাশে হলে 3 বছরের কোর্স করতে হবে। যে কলেজে ভর্তি হবেন, যে সাবজেক্ট নিয়ে অনার্স করবেন বা আপনি জেনারেল কোর্সে ভর্তি হবেন, যে কলেজে ভর্তি হবেন সেই হিসেবে কিন্তু আপনার চার্জ কাটা হবে বা ফিস নেওয়া হবে, ঠিক আছে? তো আগামী দিন বা 2-1 দিনের মধ্যে আপনাকে আমি কলেজে কীভাবে ভর্তি হতে হবে পুরো প্রসেসটা আপনাকে আমি A to Z form fill up process আপনাকে দেখিয়ে দেবো। এই চ্যানেলটা বন্ধুরা ফলো করবেন, সঙ্গে থাকবেন। এবার দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি সেই কলেজ, সেই ওয়েবসাইটটা কেমন। এটা হচ্ছে সেই অফিসিয়াল ওয়েবসাইট যেখান থেকে রাজ্যের সমস্ত স্টুডেন্টসরা ভর্তির জন্য আবেদন করবেন। একটি মাত্র একটাই ওয়েবসাইট, এখান থেকে আপনি যতগুলি কলেজে ভর্তি হতে চান সেখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এই একবার আপনি নাম রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পরে যে যে কলেজে আপনি ভর্তি হতে সে কলেজে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে আপনি আবেদন করে দেবেন। তো এখানে পিন শো করছে, এটা থাকবে না, একদিন দুদিনের মধ্যে আর থাকবে না, এটা উঠে যাবে। পুরো ফর্ম, পুরো যে পোর্টালটা, ওয়েবসাইটটা আপনাকে স্পষ্ট দেখতে পারবেন। এবং ডান দিকে এখানে বলবে সাইন আপ বা রেজিস্ট্রেশন, আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করবেন, করার পর আপনি আবেদন করবেন, ঠিক আছে? তাছাড়াও 18001028014 এইটা টোল ফ্রি নাম্বার, এখানে আপনি কল করে শুনতেও পারবেন। তো বন্ধুরা এই ছিল আপডেট, এখান থেকে আপনি আবেদন করবেন, যেটার নাম দেওয়া হয়েছে stage.wbcap.in, মানে West Bengal centralised college admission portal. তো এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। আপনার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন, আমি আপনাকে জানিয়ে দেবো। অসংখ্য ধন্যবাদ, thank you so much.